বড় চা, ও বড় চা, জায়গায় কেন কাগজ করে দিবাই না ইত্যাই নাই। কত দিন তুমি ঘুরা রায় কাগজ করে দেও না তো তোমার টাকা ইত্যাই ঘুরাইয়া একটা তো করতায় যে কোনো সাইড আমরা লাগাও না, কাগজ করে দেও না, কুচ্ছু না কুচ্ছু খাও না তুমি।
এটা তো আমরা বাইয়ালি ব্যাপার। তুই নি বাপ চাচার মাতো কোনদিন হাওয়ানি শিকিলে? বাপ চিন্তা থাকতে চাচার লগে ইয়া উচ্চ সুরে মাতিত রে।
না মাতিয়া ওর না দেখে মাতিয়ার এটা আমি জানি না।
বাপ মরলে কিতা করবি?
ওখান কাগজ করে দেও না টাকা দেও আমরা ঘুরাইয়া।
ওই তোর এই মতো খেলা গাইছে, হ্যাঁ যাও দেখি শয়তান কানর। তুমি কিতা করতাই আজ কত দিন থেকে ঘুরারায়, জায়গায় কেন কাগজ করিয়ে দেও না, টেকাই কোনো ঘুরাইয়া দেও না, আর কোনো মাতো মাতো না। আজ আমার ফুয়া আইছে তোমার লগে দরবারও, আর যদি আমি আইতাম না তাহলে মায়ের এখন কিমান হয়ে গেল হনে, খাইলে হয়তো আইতে পারে, আমি থাকতাম নাই, তখন চাচা তুই যাই মায়ের করতাই নি না জিনিস এখান শেষ করতাই। তোমার যদি টেকা থাকে না তো আমার কও না বলে আমার টেকা নাই রে, দুদিন বাদে আমি টেকা ঘুরাইয়া দিয়ার, আনলে জায়গা এখন কাগজ করে দিয়ার, একটা কিছু তো কইতে না নি আমার তুমি।
তোলা কয়টা দিন দম লাগে বা? কতদিন যখন দম লইছ তে আর তোলা কয়টা দিন দম লাগে, আমি একটা ব্যবস্থা করি আর।
ও যেটা করবার তোরা জলদি করিলিও, বেশ লেট করিও না, আর বাড়ির দরবার খানটা হারাইও না।
চাচা।
ইটা রে তোর লগে কে হোস না খে তাইন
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 তাইন আমার
হোস না তাইন তোমার কিতা?
আব্বা, তুমি কো না তুমি আমার খেয়ে।
তাই না আমার দামান্ত।
ওহো, বিয়ার খাম শেষ হইলিছত নি? ই বেটারে খাটাইলে খিলা।
একদিন না নি তাইন তাইন পাকা কজন গাড়ি লই আমরা বাড়িতে আইসো, আর আমি পাঞ্জাবি পাঞ্জাবি লাগাইয়া তকি লাগাইয়া বাড়িতে আসলাম।
আচ্ছা,
আমার আব্বা কইছেন পাঞ্জাবি কিনতে থাকতাম। বাদে তাইন তাইন আইয়ারলে আমার ডাক দিছো, নন গেছি, গিয়া আমি সালাম করছি। সালাম করার বাদে আমরা দাদাজিয়ে তান তানটে জিগাইছেন খাটিছে নি, বাদে তাইন তাইন কইছেন নয়।
হুম হুম।
বাদে আমার তাইন তাইন গড়িয়ে গুদিছেন ফিন্দাইয়া আছে আমার যাব গড়ি
তে গড়ি গু ফগে ঢুকি গড়ি তো মানছে আতো লাগায়।
লাগাই ইগু কোনো আনো যাইতে সময় লাগাই। বাদে ওদিন তান তানোর লগে আরো ফুয়াই নাইসলা, ওটা আমার লগে ফটো তুলছেন, যে খুশি করছেন।
পাঞ্জাবি নয়া লাগিছিলেনি?
বাদে তাইন তাইন খাইয়া যাইতে সময় তারিখে ঠিক করিয়া গেছেন। বাদে আমার কইছেন 15 দিন বাদে আমার বিয়া। বাদে বিয়া হয়েছে, বাদে তাইন আমার শ্বশুর আব্বা হয়েছে।
আমার এই বেটারে বা কিছু সুজা ইটা শিয়ান্তি আজকাল করে ইটা অতটা বুঝই না।
তোমার ই বেটা কিছু সুজা নাই, এন পুরা সুজা। কোনবা গুরত বাড়াইছ নি? তে যাও গুরো কি খান্দ হাত দিও না খালি।
মসজিদ ফুরকি দেখি আই.
আও।
ও বা তোরা শুনি যাও রে বা।
কি হয়েছে?
ও আমার বড়জনের লগে তোমার তোরা সম্পর্ক আছে বালা, তুমি প্রায় সময় তানো যাও আও, এখন মাত টানতে জিকাইতে রে বা পারবাইন।
সম্পর্ক তো আছে আল্লাহ দিলে। কিতা হয়েছে এখন, কিতা জিগাইতাম?
জাগা এখন লইয়া তো বেড়াছেরা এখান তুমি জানো কিবান আমরা দুই ভাইয়ের মাঝে আজ বাক্কা কথা টেকা নিয়েছিলাম আমার কাছ থেকে, জাগা কাগজ করে দিবা কইয়া, জাগাও দিন না টেকাও দিন না, ও কিতার লাগে এই গান দেন না, জাগার দাম বাড়ি গেছে করে তান দিতে মনে মানেন না, না আরো কোনো চিন্তাধারা খতরাই জাগা এখান লইয়া কোন কারণে তান জাগা এখান কাগজ করে দেন না, ওখানে তুমি তোরা জানিয়া আমার কইতে আর বা বহুত দিন হইয়া আর তখন খরইয়া আমি ঘুরি আর, কিন্তু তাই জাগা এখান দেওয়ার নামও লইন না আর কোনো মাতো মাতইন না এই ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইমু একবার, গেলে জিকাইমু কিতার লাগে দিন।
গেলে নাই রে বা, তুমি ওখান লইয়া একবার যাও গিয়ে জিকাইও, তান্ডে লোকে ওখানও কইও তাই যদি আমার জাগা এখান কাগজ করিয়া দেন না তে টেকা গুনতে আমারে ঘুরাইয়া দিলাইতা, যত টাকা নিছে তত টাকা ঘুরাইয়া দিলাইতা, যদি দিতে অসুবিধা হয় তে আমার ডেট দিতা বলে আমি খাইল দিমু ফটো দিমু মানে 5 মাস বাদে দিম 1 মাস বাদে দিমু, বুঝছো নি? তো মনে একটা শান্তি পাইমু আমি।
আচ্ছা ঠিক আছে, আমি মাতিমু, জানাইমু আপনার।
আচ্ছা রে বা যাও। হ্যাঁ।
ও চাচা, তোলা পাইতাম আসলো তোমারে।
কিতা ব্যাপার?
ব্যাপার হইলো তোমার সরু বাইর গেছে কি জায়গার পয়সা পয়সা আনলা, এখন কিতা লাগে কাগজ করে এখানটা দেও না, কিতা সমস্যা নেই না কিতা কো যায় না।
আমি তারে কাগজ করে কোন দিন দিয়া আনলাম না, কিন্তু আমি তারে কাগজ করে দিয়া নাও তার লগে আমি চাই আর জায়গা ওখান আমি ঘুরাই দিতাম। আমার কাছে কিছু টাকা আছে আর কিছু টাকার অমিল, ও চাই আর বাকি গুণ মিলাইয়া তারে নিয়ে টাকা গুণটা ঘুরাইয়া দিলাইতাম।
তে অতদিন দেখি ঝামেলা করো কিতার লগে, বেটায় তো খর বলে যদি কাগজ করিয়া দেও না তে আমার পয়সা কইয়া ঘুরাইয়া দিলে, তে তুমি পয়সা কইন ঘুরাইয়া দেও, দরকার হয় তারিখ লো, একটা ডেট লো, বলে 2 মাস বাদে 3 মাস বাদে আমি তোমার পয়সা ঘুরাইয়া দিব।
তারে এইখান অত জলদি খোয়ার দরকার নাই, হে কিবান আশা করি বুয়াত জায়গা এখান পাইতো। এখন যদি কইলাই টাকা ঘুরাইয়া দিলাইম তে তার মন ভাঙি যাব। আমি আমার এমনিও টাকা ব্যবস্থা করিয়া তার কাছে যাইমু, আর তুমি এইখান খোয়াত যাইও না যে আমি তার টাকা ঘুরাইয়া দিলাইমু। তোমারে যদি নালিশ উনিশ করে যে তুমি কইও যে এখান খুব জলদি তুমি দেখিয়া দিলা ওলা কইয়া বুঝ দিও, বুঝছো না?
আচ্ছা ঠিক আছে, ওখান যত জলদি সম্ভব ওখান শেষ করো। তা গাঁৱৰ মানুহে হুন্ডা এটা সরম, তুমিও পয়সা গুণ জোগাড় করো চেলা মারো।
ইতারা ও জাবির লগে খে।
তাই না আমার হালির জামাই।
ইতা কি জাত কোয়া, ডাইরেক্ট কইলাও না বাইরা আমার এই হালির জামাইও তো ঘুরাইয়া কইবার কাম কিতা।
ইস, তাইন কিতা বাইরে এমনি এমনি হয়ে গেছেন নি? পয়লা তাইন আমার হালিরে বিয়া করছেন না নি, এর বাদে হালির জামাই হইছই, এর বাদে আমার বাইরে হইছই। তো পয়লা হালির জামাই এখন কইতাম না নি।
হায় রে হায়, যত সমস্যা তোমারে লইয়া। আচ্ছা তুমি তাই দুইজনে তো এক ঘরে বিয়া করছো নানি, খার বউ সুন্দর?
তুলনামূলক তান বউ থাকি আমার বউ একটু সুন্দর বেশি।
ইস, তোমার বউ থেকে আমার বউ সুন্দর।
সুন্দর কিলা তুমি বালা করে দেখছো না?
আমি দেখছি না নানি।
আমার বিয়ার 3 বছর হইয়া আছে, আমি দেখছি না। আমার বউ সুন্দর।
না না, আমার বউর অন্য তিলেগু আছে, ও তিলক গিয়ে তান বউ থেকে আমার বউ দেখতে আরো সুন্দর।
হয় তিল হইলে সুন্দর লাগেনি, আমার খালা ফুটাইগো দেখা যায় আরো গিন করে।
এ জানো নি তুমি?
আমার বউর তিল তুল কিচ্ছু নাই, সুন্দর লাগে। আমার বউ যে সুন্দর।
ই বেটা বুঝে না তো।
তুমি তোমার বিশ্বাস হয় না, আমার বাড়িতে দেখিলে ভাই একদিন যে সুন্দর।
না না রে বউ, আমার বউ সুন্দর।
না, আমার বউ সুন্দর।
না,
আয়া দম লাগো, তুমি তো যেটা শুরু করছো তোমার বাড়ি দিকে দেখবার কাম নাই। তোমার মোবাইলে তোমার বউর ফটো আছে নানি?
ওই আছে আছে।
ও আমারে দেখাইলা, ও আমি দেখিয়া কইলিমু কার বউ সুন্দর।
ও দেখো আমার বউ সুন্দর,
না না, ওই দেখো খার বউ সুন্দর।
দেখছি দুইজনের বউ সমান সুন্দর, কোনো বেশ কম নাই, রং রূপ গড় নাক মুখ সারা এক সমান, দুইজনের বউ সুন্দর।
সুন্দর না নি?
ওই দুইজনের বউ সুন্দর।
হ্যাঁ বাজাইতাম।
খানা যাইতে? আচ্ছা যাও গিয়া।
আচ্ছা।
খার বউ সুন্দর জিকাইয়া এক বিপদের মাঝে বসলাম, বাঁচাইছে আল্লাহ, যাই গিয়া।
বুড়াই যাও, তোর মাত দোকান মাত্র লাগি আইছি। জায়গা এখান তুমি যখন আমার টাইম বেচিছো তখন আমি জায়গা এখান লইতাম চাইছি না, কারণ আমার মনে ওখান আইছে জায়গা এখান যদি আমি এখন লইলাই তে তোমার ফুয়াইন তো বলা খাইলে আমারে কই দিবা কিতা যে আব্বা তোরা বিপদও পড়লা, চাচার কাছে টাকা খুঁজিছিলা, চাচার জায়গার বিনিময়ে টাকা দিছইন, বিপদও সাহায্য করছইন না, তার লাগে তোমার তুমি জায়গা অন্য কোনো কারণে বেচিলাও, কিন্তু তুমি এই সময় মানছো না, তুমি কৈছো আমার টাইমও বেশি তাই বাই থাকতে সময় 12 মাসের জায়গা ব্যস্ত কিতার লাগে কইছো। ও আমি জায়গা এখন তোমার থেকে লইয়া রাখছি, কিতার লাগে জায়গা এখান বেচছো তাও আমার কইছো না। যদি কোনো বিপদও পড়িয়ে জায়গা এখান ব্যস্ত তোমার টাকার জরুরত থাকতো তে আমার অসময় যদি কই দেয় বলে তোরা টাকা আমার দে রে, আমার তোরা টাকার জরুরত, তে আমি তোমার টাকা দিয়ে সাহায্য করলাম মনে, কিন্তু তুমি এটা কিছু কইছো তোমার জায়গা ওখানেও ব্যস্তায়, জায়গা ব্যস্ত লাগে তোমার আর্জেন্ট না খোয়ার কারণে আমি মজবুরান জায়গা ওখানে এখন তোমার কাছ থেকে লইছি। লোয়ার পরে যতদিন হইয়া আসছে তুমি আমার জায়গা এখন কাগজ করিয়াও দেও না, কোনো মাতো মাতো না, কিচ্ছু না, ও কিতার লাগি এটা করো আমি ওখানে জানবার লাগি আইছি। আমার ফুয়ারও তোমার ভাই বুড়া আইয়া আসছে, অতদিন থেকে বেড়াচেরা চলে হে ওটা দেখে নানান মাত আমার লগে মাথা আমি তারা আঠাইয়া রাখি। হ্যাঁ, আমরা দুই ভাই জায়গা লইয়া মায়ের করতাম, ওটা আমরা হুরতা মুহূর্তে দেখতা, দেখিয়া তারা শিকিতা, খাইল তারা মায়ের করতা। আমি এই গান চাই না, আমি চাই বেড়াচেরা ওখান শেষ হইতো। তুমি আমারে খো টেকা এখন দিবাই নি না দিতাই নাই, জায়গা এখন কাগজ করে দিবাই নি না দিতাই নাই, কিতা করতাই তুমি ওখান তা খো রেবা।
যা তুই যা তোর কর, আমিও আই আর তোর ন। এতিয়া ব্যাপারে তোর লগে তোলা বাদে মাতিম, আমি এখন এখান থেকে গিয়াই। ওই দইস দইস করার টাকা হইছে তো নিয়ে আসকু। আমরা দুই ভাইয়ের মাঝে মাইর লাগাইয়া সার গুসাই আই তোর এক বাজু না আমার এক বাজু। স্যার স্যার হইছে।
উবাও না। দেখি, আরে গোদা ছাড়ো না। দে আমি দেখিয়ে দিই, গোদা ছাড়ো না, গোদা ছাড়ো।
দইয়সি করার জায়গা পাইছে না। দইয়স খানোর কি করলে দইয়সি করছ?
আরে উবাও না,
কিতা দুইছি করছি আমি? কিতা করলাম তোমার লগে আমি?
দইয়সি করার জায়গা পাইছ না।
আমারে কও না, উবাও, মাতিও না।
করিয়া যেটা মনে হতা
কিতে হয়েছে, কিতে হয়েছে?
আমরা দইয় বাইর মাঝে দইয়সি করিয়া হে দরবার লাগাইছে।
এ
কোনোদিন আমার বাইর লোকের দরবার লাগছিল না। ওই হে সাদের দইয়সি করিয়া আমার বাইরে দুশ্মন বানাইছে আমার কাছে।
ইটা একবারে আউরি মাত রেবো আসঙ্গা মাত মাতিতা।
উবাও উবাও, তুমি মাতিও না। কিতা দুই হয়েছে করছে বেটা?
ও তার কারণে যে তা বাত্তি যাইতে চাচারে ও বত দেখলে হব দিতে যাইতা, চোখ তলে দিয়া যাইতা। আজকো ওটা বাত্তি যাইতে চোখ তুলে আমার ইয়া মাতিতরা, চোখ চোখ রেখিয়া মাতিতরা। একমাত্র কারণ তার। এ যদি এই দইয়সি করতো না তে অতখান হয় না। ছাড় কথা আজ শেষ করে দিতাম। এগো যদি জিন্দা থাকে তে গাঁৱত আরো কত পরিবারের ওলা দইয়সি করিয়া নষ্ট করবো।
দেখি গোদা আমারে কও না বেটা, কিতা করছে ওখান খুলিয়া কও না।
ওই ওই ওখান খুলিয়া কও তুমি কিতা দুইছি করছি? আউরি খালি কুতা মাতাম করলে তো কামাইতো নাই।
মনো নাই নি তোর? এক বছর আগে আমার দোকানও আইসলে আইয়া
চাচা দোকানও আরো মাল তুলো না, কম দামি হাড়ি কতখান, কম দামি লঙ্গি কতখান থইরছো। ও লগা দোকানের বেটাই দেখছো নি দামি দামি কাপড় আনিয়া থইছে, কত কাস্টমার তারনো তোমার না হামাইয়া বাদে তারনো যাইন গিয়া। তুমি যদি দোকানও বালা বালা মাল তুলো, ব্র্যান্ডেড কাপড় আনিয়া তুলো, তো তোমার দোকানদারি আরো বাড়িব।
মাল তুলতে পয়সা লাগে, মুখ দিকে তো আর কেউ মাল দিতা নাই। ও যে পুঞ্জি আসলো, এই পুঞ্জিতে কিছু তুলছি আর কিছু মানুষে খাই লিছ, সাইয়ার শন করিয়া আরো কিছু উঠাইতাম।
কিতা মাত মাতো চাচা, তোমার গরো পয়সা তুইয়া তুমি পয়সার টেনশন করদায়নি, তোমার বাইরের কাছ থেকে পয়সা লইয়াও না, ইনো তো তোমার বাইরে তো আল্লাহ পয়সা করে দিছন, কোনটা কি আনিয়া দোকানে মাল তুলো না।
ও ইকান তো আর আমার মাথা তাইছে না। তারে কইলে তো কিছু টাকা খরচ দিলেও নাই, তার বাদে শন করে দিলেই লাভ নাই তারে।
খরচ আনি আর ক টাকাও দিলাইব তোমার বাইয়ে, 20-30 হাজার 50,000 টাকা দিব। হাফলোর দোকান তোমার 50,000 টাকার মালে এক থালিয়াও বর্ত নাই। তোমার ই যে দোকান, এই দোকানও 5-6 লাখ টাকার মাল জাগো হইব, 5-6 লাখ তো তোমার বাইয়ে তোমার খরচ দিত নাই। তাহলে আমি তোমার বুদ্ধি এগু দেই, ও বুদ্ধিতে যদি তোমার বাইরে গেছে যাও তে তোমার বাইয়ে 5-6 লাখ টাকা দিলাইব তোমারে।
কিতা অত বুদ্ধি আইলো তোর মাথাত?
সড়কের দ্বারা তোমার জায়গায় এক টুকরা আছে নানি, তোমার বাইরে গেছে যাইবা, গিয়া কইবা আমি জায়গা টুকরা বেচিতাম, আমার জায়গা ওখান তুই রাখিলা, আমি চাই আর না যে ও জায়গা টুকরা অন্য মানুষের কাছে বেচিতাম, অন্য মানুষের কাছে বেচলে জায়গা টুকরা আমরা আত ছাড়া হয়ে যাব, আর তোর কাছে যদি আমি বেশি তে জায়গা এই টুকরা গড় থাকবো, ও তোমার বাইয়ে কইব কত বেশি তাই, ও তুমি দাম মারিয়া জায়গা টুকরা তোমার বাইরে সমজাইল্লাই, সমজাইয়া ঠেকা লইল্লাই, আর জায়গায় কান কাগজ করে দিও না তোমার বাইরে, ও টেকা কই না নিয়া তুমি তোমার পুরা কারবার চিত্রাইল্লাই।
আছে তো।
হে যদি কয় জায়গা ওখান কাগজ করে দিও, আইজ দিয়া এক মাস বাদে দিয়া, ওটা করে করে বছর দিন যাইব গিয়া, বছর দিন যাওয়ার বাদে তোমার তো আতো একটা পুঞ্জি জমি যাব নানি, আর বেটাও দেখবা কাগজের পিছে ঘুরতে ঘুরতে তোমার কইতে কইতে বেটারও বুড়া লাগি যাব, আর এক সময় আইয়া কইব বাইরে তুমি জায়গায় কেন কাগজ করে দিবার কাম নাই, তুমি টেকাও কই আমার ঘুরিয়ে দিলা। ও তখন তুমি 5,000 10,000 করে দিয়া দিয়া সিঁড়ি সিঁড়ি ঋণ থাকি মুক্ত হয়ে গেলাই, বাদে দেখলাই তুমি তোমার জায়গাও জায়গাত রইছে, খারবারও উঠি গেছে আর ঋণও নাই।
ও ইকান তো বালা বুদ্ধি দিছ। বাইয়ে কোনোদিন কইতে পারতা না যে আমারে দাঁড় দিয়া কারবার উঠাইছো।
আজকাল ঋণ খুঁজিয়া ঋণ মিলে না, বর্তমান যে যুগ, বাপে ফুয়ারেও বিশ্বাস করে না, বাপে ফুয়ারেও ঋণ দেয় না, ইটা ঋণ খোঁজা বাদ দেও, ও টেকনিকগুলো লাগাইয়া তুমি তোমার বাইরের কাছ থেকে পয়সা গুনানো।
ওলা হে আমারে উল্টা উল্টা বুঝাইছে, বুঝাইয়া কইছে বাইরে ইলা খুঁজলে বা ইলা দিতা নাই, টেকা তৈয়া না করবো, তুমি খাঞ্চি লাগাইয়া আনতে লাগবো। ও খাঞ্চি লাগাইয়া হে আমারে টেকা আনাইছে। আইজ আমার বাইয়ে আমারে ইয়া কর, তুমি কিতা বিপদ পড়িয়া জায়গা বেচছো আমারে কইলাই না, যদি কোনো বিপদ পড়িয়া থাকতাই তে আমারে যদি কইতাই তে আমি তোমারে টেকা দিলামও নাই। আমার বাইর মাত দ্বারা আমি বুঝতে পারছি, যদি সেই সময় আমি কইতাম বাইরে বলে আমি দোকানে মাল তুলতে পারি না মজবুরিত, তে হে আমার টেকা দিলেও নাই, কিন্তু হে কান ফোড়া দিয়া হে আমরা ও পর্যায়ে আনছে। আইজ আমার ভাই আমার দুশ্মন।
হাসাও তো তোমার এই কাম ইকান করা হইছে না। আমরা আগে দেখতাম তাই দুইও ভাই কি সুন্দর একলগে চলতা, কি সুন্দর পরিবার আসলো, মিলিমিশি থাকতা। তুমি যে কাম করছো একদম অন্যায় কাম করছো। ইলা বাইয়ালি তোমার খান ফোড়া দেওয়া উচিত হইছে না। আর কোনোদিন ইলা খান ফোড়া দিও না কোনো বাইয়াইন তোর মাঝে। আর যদি বেটা ডান্ডাইগো মারিত তো তোমার এতে কি অবস্থা হইতো আসলো। আইজ কিমান আমি বাঁচাইলাম ইয়া তোমারে, সকল দিন তো আমি থাকতাম নাই, আর কেউ আইতো নাই বাঁচানির। ওটার লাগি সময় আছে, সুধরি যাও, ঠিক হও, লাইনে চলো, যাও তোমার কামো যাও। আচ্ছা আমার লগে আও, ফালাও কোথাও। ও লোকমান যা, লোকমান যা বাড়িত নি তোলা ভাই আও।
কিতা ব্যাপার?
ও তোমার তানোর দুইও বাইর মাঝে একটা ভুল বুঝাবুঝি হয়েছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। ও মানুষে একটা মাঝে আমাইয়া তান্ডে তোরা ভুল বুঝাইছ, উল্টা উল্টা বুঝানির কারণে তাইনো কিছু লোভও পড়ে গেছিলা। এখন তোমার তানোর আগে যাও আর হইছে, এখন আমি চাই জিনিসটা সমাধান হইতো, হয় তাই আপনারে জায়গা দিতা আর নাইলে পয়সা দিতা, একটা দিয়ে এখন মোটামুটি নয় শেষ হয়ে যেত। এখন চাচা আপনি কইন জাগা দিতা না পয়সা দিতা?
আমি আমার বাইরে জায়গা দিলাইতাম, আমি চাই না আমি আমার বাইরে আর দোকান মাঝে রাখতাম। আমি খাইলু মরিল টাকা ইয়া নিয়া আমি আমার বাইরে জায়গা কাগজ করে দিলাম।
জি না, জায়গা এখান দিবার কাম নাই। জায়গা এখান নিয়া আমি কুঠার বাগি হইতাম চাইয়ান না। খাইলে আমারে বাচ্চা কিন্তু কুঠা দিতা, এখান আমি চাই না। তুমি এক কাম করো, টাকা গুনতে আমারে ঘুরাইয়া দিলাও, আস্তে আস্তে তুড়ায় তুড়ায় দিয়া ঋণ গুনতে মারিলাও, তুমি ঋণ নিছো মনে করিয়া।
ওই ইকানো মাত ঠিক, তুমি জায়গা ইকান দিবার কাম নাই, আস্তে আস্তে মন ঋণ মনে করিয়া তানোর পয়সা গুণ দিয়া তুমি ঋণ মারো। আর যদিন বেটায় জায়গা ইকান লইন তোমার, তে তোমার ফুয়াইন দিও কইবা আব্বা বিপদও পড়ছলা আর চাচাই মজবুরির ফায়দা উঠাইয়া জায়গা ওখান লই লইছইন। ওতার লাগি ভবিষ্যতের লগে খুঁটা তৈয়া লাভ নাই, তুমি তানোর টাকা গুণ দিয়া লেনদেন শেষ করলাও আর মা তিকান অন্য শেষ করলাও।
ওইব হে কুচ থাকলে আমার কোনো আপত্তি নাই, আমার টাইম পয়সা কিছু আছে ওগুন এখন দিলাইমু, আর বাকি কোন দোকানদারি করে করে দিব।
ইলা হইব নি?
ওইব, কোনো সমস্যা নাই আমার।
আর তোমার ফুয়া করে ডাক দেও, শুনছি দিন কিতা বলে তানোর লগে উল্টা উল্টা মাতিছে, ওরে ডাক দেও।
আরে ও রিয়াজ, ও ভাই, ও এগু মাথা গরম হয়ে গেছিল। চাচারে খুশ করো, খালি উল্টা পাল্টা মাত।
ওইব রবা ওইব না, দোষ তো আমি করছি, তুমি নাই, কিন্তু যদি যে কোনো কেউ থাকতা তিকেন মাতিলাও নাই।
চাচা আমার ভুল হয়েছে।
কিতার লাগি মাততা বাপ চাচার মাতো আর কোনোদিন মারতে পারি না জানি তোমারে। আমরা সৰু থেকে বড় হয়েছি, কোনোদিন বাপর মুখের উপরে মারছি না, চাচার মুখের উপরে মারছি না। এখানে খেয়াল রাখা জানি আস্তা জীবন।
বেড়াচেরা তো এখন সবর শেষ। ও এখন আর আগে জেলা মাত কথা আসলো মাত কথা করিও আর দরবার শুনি না জানি। আও চলো এখন যাই গিয়ে আমরা।